কি বন্ধুরা, তোমরা চ্যানেল থেকে ইনকাম করতে চাইছো কিন্তু চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, কোনোভাবেই চ্যানেল থেকে ইনকাম করা সম্ভব নয়, তুমি এটাই ভাবছো, কারণ তোমার চ্যানেলে তো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়নি, তাহলে তোমার চ্যানেল থেকে তুমি কিভাবে ইনকাম করবে? হ্যাঁ, চ্যানেল মনিটাইজ ছাড়াও তুমি কিন্তু ইনকাম করতে পারবে। কিভাবে ইনকাম করবে সমস্ত প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এরকম বহু চ্যানেল রয়েছে যারা চ্যানেল মনিটাইজ ছাড়াই কিন্তু তাদের চ্যানেল থেকে ইনকাম করছে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তো তার জন্য তোমার চ্যানেলে ভিউজ হতে হবে। তোমরা অনেকেই এমন ধরনের কন্টেন্ট ইউটিউবে আপলোড করো যেইগুলো ইউটিউবের মনিটাইজেশন কিন্তু দেবে না, ঠিক আছে? কিন্তু তুমি সেই ভিডিও আপলোড করে কিন্তু শুধুমাত্র স্পন্সরশিপের মাধ্যমে তুমি কিন্তু ইনকাম করতে পারবে প্রচুর পরিমাণে, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো আমাদের চ্যানেল যখন মনিটাইজ হয়নি তার আগে থেকেই কিন্তু আমরা স্পন্সার্ডের মাধ্যমে কিন্তু ইনকাম করতাম। যেমন দেখো সবচেয়ে বেশি পরিমাণে স্পন্সার্ড করেছে আমার হাজব্যান্ডের চ্যানেল, দেখতে পাচ্ছ এখানে ইউটিউবার হও, ঠিক আছে? ইউটিউবার হও এই চ্যানেলটা আমি গেলাম, তো দেখো আমি কন্টেন্ট সেকশানে যাচ্ছি, তো দেখো এই যে এখানে এই যে দুদিন আগে এটাও কিন্তু স্পন্সার্ড ভিডিও ছিল, তারপরে দেখো দুদিন আগে এটাও কিন্তু স্পন্সার্ড ভিডিও ছিল, ঠিক আছে? ও কিন্তু কিছুদিন পরপরই কিন্তু স্পন্সার্ড ভিডিও দেয় এবং স্পন্সার থেকে কিন্তু ভালো টাকায় কিন্তু ইনকাম করে। দেখতে পাচ্ছ 12 দিন আগে এটা 885 ভিউজ হয়েছে, এতেও কিন্তু ইনকাম পেয়েছে, ঠিক আছে? এটাও কিন্তু স্পন্সার্ড ভিডিও, দেখতে পাচ্ছ স্পন্সার্ড ভিডিওগুলোতে কিন্তু ভিউজ কম হচ্ছে, কিন্তু তোমাদেরকে আমি যেই ভিডিওর কথা বলবো সেই ভিডিওতে তোমাদের ভিউজ হবে এবং তোমরা কিন্তু স্পন্সার্ডও পাবে প্রচুর পরিমাণে এবং ইনকামও হবে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই সমস্ত ভিডিওগুলোতে ভিউজ হয়েছে ভালো, কিন্তু স্পন্সার্ড ভিডিওতে ভিউজ হয়েছে কম, 885। যাদের লং চ্যানেলগুলোতে বেসিক্যালি আমাদের যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে যখন আমরা স্পন্সার্ড করি তখন কিন্তু স্পন্সার্ড ভিডিওগুলোতে ভিউজ কম হয়। যেমন দেখো এই যে এই ভিডিওতে 1000 ভিউজ হয়েছে, এটা 750 ভিউজ হয়েছে, কিন্তু আমাদের যে ডিমান্ড থাকে তারা কিন্তু সেই ডিমান্ড অনুযায়ী আমাদের কিন্তু পেমেন্ট করে দেয়, সেই ভিডিওতে ভিউজ হোক বা না হোক, বুঝতে পেরেছো? তো এরকম তোমরাও কিন্তু চাইলে তোমরা স্পন্সার্ড করতে পারবে, ঠিক আছে? দেখো আমি ইউটিউব অ্যাপ্লিকেশন আমি ক্লিক করছি, ক্লিক করার পর আমি তোমাদেরকে একটা চ্যানেল দেখাচ্ছি, ঠিক আছে? যেই চ্যানেলটা এরকম স্পন্সার্ড ভিডিও করে কিন্তু মনিটাইজ পেয়ে গেছে। দেখো এরকম একটা চ্যানেল আমি দেখাচ্ছি যেই চ্যানেলটা মনিটাইজ ছাড়াই কিন্তু ইনকাম পেয়ে গেছে, ঠিক আছে? দেখো এখানে শর্টস ভিডিওতে ক্লিক করছি, দেখো এখানে এই যে সুমন দত্ত এই চ্যানেলের নাম, 15.1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, 2400 ভিডিও কিন্তু আপলোড দিয়ে ফেলেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে শর্টস ভিডিও আপলোড হচ্ছে, কাদের নিয়ে ভিডিও আপলোড হচ্ছে দেখো, এই যে এরকম অভিনেত্রীরা এই যে ভিডিও করছে, এই সমস্ত ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। তারপরে দেখো এই ধরনের ভিডিও আপলোড করছে, এই ধরনের ভিডিও আপলোড করছে, দেখতে পাচ্ছ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখো প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ রয়েছে। দেখো এটাই ভিউজ কত, 6600, 17,000, 9200, 5800, 19,000, 41,000, দেখতে পাচ্ছ। তারপরে এটাই দেখতে পাচ্ছ 1.7 লাখ, 32,000, দেখতে পাচ্ছ এরকম ভিউজ। এটা কিন্তু নিজস্ব কন্টেন্ট নয়, দেখতে পাচ্ছ এরকম এই যে ফটোর মধ্যে আবার এই যে ফটো এডিট করে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়েও কিন্তু আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই সমস্ত ভিডিও করেও কিন্তু তারা কি করছে, ইনকাম করছে। তো ইনকাম করছে, এখানে পপুলার আমি ক্লিক করছি। তো পপুলারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা 2.3 crore views, 1.9 crore views, 1.4 crore views. কিন্তু দেখো প্রত্যেকটা ভিডিওতে আমি ওপেন করছি, প্রত্যেকটা ভিডিওতে দেখো এই যে লোগো রয়েছে, দেখতে পাচ্ছ এরা কিন্তু লোগো স্পন্সরশিপ করছে, ঠিক আছে। লোগো স্পন্সরশিপ করে কিন্তু তারা ইনকাম করছে। দেখো এখানে আমি আরেকটা ভিডিও করছি, দেখো এই যে এই ভিডিওতেও কিন্তু লোগো স্পন্সরশিপ, দেখতে পাচ্ছ একটা লোগো দেখা যাচ্ছে। এই লোগোটা দেখিয়েই কিন্তু তাদের ভিডিওতে এই লোগোটা দেখিয়ে কিন্তু তারা ইনকাম করছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের সাথে তারা কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করে কিন্তু তাদের একটা ডিল হয়েছে যে কত টাকা সে নেবে এই প্রমোশন করার জন্য। তো এভাবে কিন্তু তারা কিন্তু ইনকাম করছে, ঠিক আছে। দেখো এই যে এই একটা ভিডিও, এই ভিডিওতে তাদের কিন্তু ম্যাক্সিমাম প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম লোগো স্পন্সরশিপ করে তারা কিন্তু ইনকাম করছে। এই দেখো একটা লোগো, ঠিক আছে। এই লোগো শুধুমাত্র তোমার কাজ হচ্ছে তোমার ভিডিওতে এই লোগোটা তুমি দেবে, মানে এই লোগোটার প্রমোশন করবে বা এই ব্র্যান্ডটার সম্বন্ধে, এই যে কোম্পানি, এই কোম্পানিটার সম্বন্ধে তোমাকে কিছু বলতে হবে, রিভিউ দিতে হবে, এটাই হচ্ছে তোমার কাজ। বা তুমি যেই নর্মাল ভিডিও করো সেই নর্মাল ভিডিওতে শুধু এই লোগোটা রাখলেও কিন্তু চলবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে কাজ। এই কাজ করেও কিন্তু তুমি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে। এবার কথা হচ্ছে যে তুমি যে কোম্পানির সাথে তুমি ডিল করবে, যোগাযোগ করবে, সেটা কিভাবে করবে? কোম্পানি কিন্তু তোমার সাথে যোগাযোগ করবে, তোমার কিন্তু যেতে যোগাযোগ করতে হবে না, কোম্পানি কিন্তু তোমার কাছে আসবে। তো তোমার কাছে আসতে গেলে তোমার যোগাযোগটা তুমি কিভাবে করবে? তো দেখো এই যে এখানে আমি ইউটিউব এখানে ক্লিক করছি, দেখো এই চ্যানেলে আমি যাচ্ছি, যাওয়ার পর এদের আমি ডেসক্রিপশান বক্সে যাচ্ছি, ঠিক আছে। ডেসক্রিপশান বক্সে দেখতে পাচ্ছ এই যে ডেসক্রিপশান, আর এই যে এই তারা কিছু লিখেছে, তারপর এখানে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তারা যোগাযোগ করছে। এবার তোমাকে এরকম ডেসক্রিপশানের মধ্যে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, এমন একটা নাম্বার দিতে হবে যেই নাম্বারে তোমার কল আসবে না, শুধুমাত্র লোকে মেসেজ করতে পারবে, বুঝতে পেরেছো? যদি এই নাম্বার দাও তাহলে কিন্তু যদি তোমার কলটা তুমি চালু করে রাখো তাহলে কিন্তু তোমাকে আর দিনের মধ্যে 1000, 2000, 3000 কল মানে সেকেন্ডে সেকেন্ডে আসতে থাকবে, তখন কিন্তু তোমার ডিস্টার্ব ফিল হবে। তো ওই জন্য যাতে কল করতে না পারে, শুধুমাত্র মেসেজ করতে পারে, সেই রকম নাম্বার এখানে দেবে। তারপরে তোমাকে কি দিতে হবে, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে দেখো আমি ইউটিউবার হাও চ্যানেলে যাচ্ছি, যাওয়ার পর তোমাদের একটা কি করতে হবে, বিজনেস মেল দিতে হবে। এবার বিজনেস মেলটা কেমন দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ ফর বিজনেস অ্যান্ড স্পন্সরশিপ লিখে একটা দেখো এই যে একটা কিন্তু জিমেল দিয়েছে। তো এই জিমেলেই কিন্তু তোমাকে কিন্তু মেল করবে কোম্পানিরা, ঠিক আছে। এখানে কিন্তু যোগাযোগ করবে, তোমাকে কিন্তু মেল কিন্তু চেক করতে হবে, বুঝেছো, যে কখন কি ব্র্যান্ড প্রমোশন আসলো, তখন কিন্তু তোমার সেখানেই যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো তার জন্য এখানে তোমাকে একটা এই যে জিমেল দিতে হবে ফর বিজনেস অ্যান্ড স্পন্সরশিপ লিখে, ঠিক আছে। এটা কিন্তু আলাদা জিমেল তোমাকে তৈরি করতে হবে, তোমার যে চ্যানেলের জিমেল সেটা দেবে না, এটা শুধুমাত্র বিজনেসের জন্য তোমাকে একটা জিমেল তৈরি করতে হবে, সেটাই কিন্তু এখানে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তো এভাবেই কিন্তু তোমার সাথে যোগাযোগ করবে।
তো এইভাবে তাদের সাথে তোমাকে হোয়াটসঅ্যাপে তারপরে কন্ট্যাক্ট করবে, তারপরে তাদের সাথে কথা বলবে যে স্পন্সারের জন্য তুমি কত টাকা চাইছো, তারা বলবে এক দাম, তুমি বলবে এক দাম, ঠিক আছে। এভাবে আগে পিছে আগে পিছে করতে করতে একটা ডিল ফাইনাল হবে, তারপরে সেই ডিলে তোমাকে কিন্তু পেমেন্ট করবে, বুঝতে পারছো? এরকম যদি তুমি প্রত্যেকটা ভিডিওতে তুমি লোগো স্পন্সরশিপ করতে পারো তাহলে কিন্তু তুমি মান্থলি ভালো টাকা তুমি ইনকাম করতে পারবে। ওই জন্য কিন্তু চ্যানেল মনিটাইজ দরকার নেই, চ্যানেল মনিটাইজ ছাড়াও কিন্তু তুমি ইনকাম করতে পারবে, বুঝতে পেরেছো? তো ভালো কন্টেন্ট তৈরি করো, ভালো ভিউস আনো, ভিউস আনলে কিন্তু চ্যানেল যদি মনিটাইজ নাও হয় তাও তুমি ইনকাম করতে পারবে। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।